চলুন না হয় একসাথেই যাই, আপনাকে পৌঁছে দিব।
এর প্রয়োজন নেই, আমি নিজেই যেতে পারবো। আপনাকে শুধু শুধু কষ্ট করতে হবে না।
কষ্টের তো কিছু নেই, একই পথে যেতে হবে দুজনকে। দুজনের পথে যেহেতু এক, তাহলে অহেতুক আলাদা যাবার কি দরকার? গন্তব্য তো একই।
আমাদের গন্তব্য এক নয়, কখনো এক হবেও না। মানে একই পথ দিয়ে যেতে হয়, তবু না তো আমাদের পথ এক আর না গন্তব্য এক।
আপনি এত কঠিনভাবে দেখছেন কেন? একজন ভালো বন্ধু হিসেবে, কলিগ হিসেবে কি আমি আপনাকে পৌঁছে দিতে পারি না?
কিন্তু আমরা বন্ধু নই।
আমি তো আপনার বন্ধু হতে চাই, আপনি সেই সুযোগ দিচ্ছেন না। আমি যত চেষ্টা করছি আপনি তত আমাকে দূর দূর করছেন। এত কিসের আপত্তি?
জবাব দেয় না চিত্রলেখা। জীবনের সবচাইতে গুরুত্বপূর্ণ সম্পর্কগুলোকে পেছনে ফেলে এসেছে সে। এরপর আর নতুন করে কোনো সম্পর্ক, নতুন করে কাউকে চায় না তার। তবু জীবন চলার পথে কারো না কারো সঙ্গ আমাদের প্রয়োজন হয়, অন্তত একজন ভালো বন্ধুর। এনজিও থেকে চিত্রলেখার বাড়ি হাঁটা পথে মাত্র বিশ মিনিট, তাই হেঁটে যাওয়া আসা করে সে। যদিও সোহান বাইক নিয়ে যাওয়া আসা করে। তার বাড়ি প্রায় ঘন্টার পথ। শহরের দিকে থাকে সে। চিত্রলেখা চাইলেই শহরের দিকে থাকতে পারত, কিন্তু ইচ্ছে করেই মফস্বল এই শহরের মেন শহর এলাকা থেকে খানিকটা ভেতরে গ্রাম সাইডে থাকে সে। গ্রামের নির্জন নিঃসঙ্গতাকে আপন করে নিয়েছে সে। এক রুমের একটা বাসা চিত্রলেখার একার জন্য যথেষ্ট। পাকা দেয়াল করা প্রাচীরের ভেতর একটা ঘরের বাসা। বাইরের বারান্দায় রান্নাঘরের সেট আপ চিত্রলেখা নিজেই করে নিয়েছে। অন্য পাশে বাথরুম, এক পাশে খানিকটা খালি জায়গা আছে, সেখানে কিছু গাছ লাগিয়ে নিয়েছে। অবসরে গাছের যত্ন করে সময় কাটে তার। আজকাল সময় যেন কাটতেই চায় না। একদিনে চব্বিশ ঘন্টাকে চব্বিশ শতাব্দীর দীর্ঘ মনে হয়। এক একটা দিন কাটে এক যুগের মতো। অবচেতন মনে যেন এই দীর্ঘ জীবনের সমাপ্তি অপেক্ষায় আছে সে। চিত্রলেখা সোহান এসে ওর বাড়ির সামনে দাঁড়ালে প্রথমে দুজনেই খানিকক্ষণ চুপচাপ দাঁড়িয়ে রয়। নীরবতা ভেঙে সোহানই বলে,
আসি।
মুখে কিছু বলে না চিত্রলেখা, কেবল সম্মতিতে মাথা ঝাঁকায়। আসি বলেও দাঁড়িয়ে রয় সোহান। আরো কিছু বলার আছে তার। খানিকক্ষণ দোনমনো করে মনের কথা মুখে নিয়ে আসে সোহান। একটা হাত সামনের দিকে মেলে দিয়ে বলে,
আমরা তো ভালো বন্ধু হতেই পারি, তাই না?
চিত্রলেখা সোহানের হাতের দিকে তাকিয়ে থাকে। তাকে তাকিয়ে থাকতে দেখে সোহান আরো বলে,
খুব বেশি কিছু চেয়ে ফেলেছি বলে মনে হয় না।
এবারে মুখ তুলে সোহানের মুখের দিকে তাকিয়ে চিত্রলেখা বলে,
হুট করেই তো বন্ধু হওয়া যায় না। যে কোনো সম্পর্কের জন্য প্রয়োজন হয় সময়। আর বেশি দিন হয়নি আমাদের পরিচয় হয়েছে, আমি এখানে এসেছি।
তা ঠিক, বেশি দিন হয়নি, তবে আমরা চেষ্টা তো করতেই পারি। বন্ধুত্বের শুরুটা তো হতেই পারে।
চিত্রলেখা বুঝতে পারে সোহান নাছোড়বান্ধা ধরনের মানুষ, এত সহজে তার পিছু ছাড়বে না। বন্ধু হবে মানেই হয়ে ছাড়বে। এমনিও এনজিওর অনেকের কাছে এর মধ্যে শোনা হয়ে গেছে তার। সোহান যদি বলে কিছু একটা সে করবে, তাহলে সেটা করেই ছাড়বে। চিত্রলেখার মুখে হাসি নেই। সোহানের বাড়িয়ে দেওয়া হাতে হাত রাখে সে। আলতোভাবে হ্যান্ডশেক করে চিত্রলেখার হাতটা ছাড়ে সোহান। চিত্রলেখার দৃষ্টিতে দৃষ্টি রেখে বলে,
সামান্য হাসলেই খুব বেশি ক্ষতি হয়ে যাবে বলে মনে হয় না।
তবুও হাসি পায়নি চিত্রলেখার। আজকাল যেন হাসতে ভুলে গেছে সে। নিজের ভালো থাকার হাসির কারণ যে মানুষগুলো, বিশেষ করে যে মানুষটা তার হাসির যত্ন করে তাকে ফেলে এসেছে সে, এরপর আর হাসি আসবে কিভাবে তার?
আজ আসছি, কাল দেখা হবে।
সম্মতিতে মাথা ঝাঁকিয়ে পেছনে ঘুরে কালো লোহার গেটটায় লাগানো তালা খুলে ভেতরে প্রবেশ করে চিত্রলেখা। চিত্রলেখা দৃষ্টির আড়ালে চলে গেলেও কিছুক্ষণ সেখানেই দাঁড়িয়ে থাকে সোহান। অদ্ভুতভাবে চিত্রলেখা নামক এই নারী ভীষণ রকম দৃষ্টি কেড়েছে তার। বত্রিশ বছরের জীবনে কখনো কোনো নারীকে খুব একটা ভালো লাগেনি তার। আচমকায় চিত্রলেখাকে দেখার পর থেকে নিজের মস্তিষ্ক থেকে এক মুহূর্তের জন্য বাদ দিতে পারছে না তাকে। এই এনজিওটার প্রতিষ্ঠাতা সম্পর্কে চাচা হয় সোহানের। দেশের বিভিন্ন শহরে এদের শাখা আছে। এই গ্রামে সোহানার ভরসাতেই বছরখানেক আগে নতুন করে শাখা খোলা হয়েছে। এর সম্পূর্ণ দায়িত্ব সোহানের উপরে, যদিও এই শাখাটা অনেক যদিও এই শাখাটা এখনো ছোট। এনজিওর কাজ পুরোপুরি জমে গেলে পরে কাউকে দায়িত্ব দিয়ে হয়তো সোহান শহরে ফিরে যাবে, কিন্তু এই মুহূর্তে সেটা আর ভাবছে না সে। আপাতত সে এখানেই থাকতে চায়, যতখানি এনজিওর জন্য তার চাইতে বেশি চিত্রলেখার জন্য। চিত্রলেখাকে চিনতে জানতে চায় সে। বন্ধুত্ব কেবল বাহানা, সে জানতে চায় কে এই নারী, সবসময় নিজের মধ্যে থাকা মানুষটার আসল পরিচয় কি। খানিকক্ষণ চিত্রলেখার বাড়ির কাছে দাঁড়িয়ে থেকে পরে আবার এনজিওর পথে হাঁটা ধরে সোহান। চিত্রলেখা তার বাইকে উঠতে রাজি হয়নি, তাই বাধ্য হয়ে বাইকটা এনজিওর অফিসে বাড়িতে রেখে এসেছে। ফিরে গিয়ে ওটা নিয়ে বাড়ি ফিরবে সে। তিন সপ্তাহ পেরিয়ে গেছে চিত্রলেখার চলে যাবার, এখন পর্যন্ত কোনো খোঁজ মেলেনি ওর। মেয়ে যাওয়ার খবর পাবার পর যে বিছানায় পড়েছেন নার্গিস বেগম এখনো বিছানা ছেড়ে উঠতে পারেননি। ওনার বিশ্বাস যে কোনো সময় চিত্রলেখা ফিরে এসে নীল রঙের লোহার গেটটা বাড়ি দিবে। খালার মাথার কাছেই বসে আছে চারু। কয়েক সপ্তাহের নাওয়া খাওয়ার অনিয়মে চোখের নিচে কালি পড়ে গেছে, গাল ভেঙে গেছে খানিকটা। যে মানুষটা এদের সবার প্রাণ আচমকা সেই মানুষটাই হারিয়ে গেলে কেমন লাগে? মানুষ মরে গেলেও হয়তো এতখানি কষ্ট হয় না, নাকি এমনই কষ্ট হয় বা এর চাইতে বেশি, জানা নেই চারু, লিখন বা চয়নের। বাবা মা যখন মারা যায় তখন ওরা তিনজনের একজনও জানে না মৃত্যু জিনিসটা আসলে কি। আপন কেউ মরে গেলে বুকের ভেতর কেবল অনুভূতি হয়, সেটা বোঝার বয়সও ওদের তিনজনের একজনেরও হয়েছিল না তখন। তবে আপন কারোর মৃত্যুতে যদি বুকের ভেতরটা হাহাকার করে, তাহলে এই মুহূর্তে ওদের তিন ভাই বোনের বুকের ভেতর একই রকম অনুভব হচ্ছে। তবে ওদের মনে হয় কেউ মরে গেলেও এতখানি কষ্ট ওর লাগবে না। বড় বোনের আচমকা হারিয়ে যাওয়ায় ঠিক ততখানি কষ্ট হচ্ছে ওর বুকের ভেতর।
অপেক্ষায় অপেক্ষায় বারবার ধৈর্যচ্যুতি ঘটছে। কখনো কখনো আচমকায় চিৎকার করতে মন চাইছে, কখনো বা ভাঙচুর করতে মন চায়, কিন্তু ওরা জানে এসব করে কোনো লাভ নেই। এসবে বোন ফিরবে না, কবে ফিরবে মানুষটা? আর যেন ধৈর্যে কুলায় না। কেউ যদি এনে দিত একবার। আচমকায় কারো উপস্থিতিতে মুখ তুলে তাকায় চারু। লিখনকে রুমে প্রবেশ করতে দেখে চোখ উজ্জ্বল হয় ওর। বাইরে থেকে এসেছে লিখন। প্রায় প্রতিদিনই একবার হাসপাতালে যায় সে, আজও হয়তো গিয়েছিল, ব্যতিক্রম হওয়ার কথা নয়। কাল চারুর প্রায় মন বলে রৌনক ফিরে এলে চিত্রলেখাও ফিরে আসবে, কিন্তু কতদিনে ফিরবে রৌনকের জ্ঞান কেউ বলতে পারে না। একজন মানুষের উপর কতগুলো মানুষের আশা ভরসা, এসব আশা আশা আকাঙ্ক্ষা কি নিমিষেই ধুলোয় মিলিয়ে যাবে? চিত্রলেখা কি ফিরবে না? ভাবনায় আচ্ছন্ন চারুকে অন্যমনস্ক হয়ে থাকতে দেখে ততক্ষণে বোনের কাছাকাছি এগিয়ে এসেছে।
খালার শরীর এখন কেমন আছে রে?
ভাইয়ের কথায় স্বগতিক হয় চারু। লিখনের প্রশ্নের জবাব দেয় না চারু। এগিয়ে এসে চারুর মুখোমুখি বসে সে। আলতোভাবে খালার মাথায় সামান্য হাত বুলায়।
ওদিকের কি খবর ভাই? ডাক্তাররা কি বলে? কবে ফিরবে রৌনক ভাইয়ের জ্ঞান? আর কতদিন ঘুমিয়ে থাকবেন উনি?
খালার মুখের উপর থেকে দৃষ্টি সরিয়ে চারুর করুণ মুখের দিকে তাকায় লিখন। আজকাল এই প্রশ্নটা এড়িয়ে চলার চেষ্টা করে সে। অন্যায় মুখের উপর মিথ্যা বলতে হয়, তাছাড়া আপাতত অন্য কোনো উপায়ও নেই। লিখন জবাব দেয় না দেখে চারু আরও জিজ্ঞাসা করে।
আপাকে কি আমরা খুঁজে পাবো না? আপা কি আর ফিরবে না? আপা
এরপর প্রশ্ন করতে করতে মুখ কাঁপে চারুর। বোনটা বেঁচে আছে কিনা জানতে ইচ্ছা হয়, কিন্তু এমন প্রশ্ন মুখে আনতে পারে না ও। লিখনের কাছে এই মুহূর্তে কাউকে দেওয়ার মতো কোনো ভরসা নেই, এমনকি ভরসার কোনো বাণীও নেই। তাই এই বিষয়ে কোনো রা করে না সে। হাত বাড়িয়ে চারুর হাতটা আলতো ধরে আশ্বস্ত করার চেষ্টা করে, যদিও লিখন নিজেও জানে না সে কাউকে আশ্বস্ত করতে পারছে কিনা।
চিন্তা করিস না, সময় মতো সব ঠিক হয়ে যাবে।
চারুর জানতে ইচ্ছা করছে সেই মেয়েটা কবে আসবে। ওর তো আর ধৈর্য কুলায় না। চারুর বরাবরই চঞ্চল, তবে অধৈর্য নয়, কিন্তু আজকাল আর নিজের ধৈর্য ধরে রাখা অনেকখানি কষ্টদায়ক হয়ে যাচ্ছে ওর পক্ষে। বেশিক্ষণ খালা বা চারুর কারোর সঙ্গে বসে না লিখন। ওদের করা প্রশ্নের কাছে লিখনের নিজেকে বড্ড অসহায় লাগে। আবার কিছু কিছু ক্ষেত্রে নিজেকে প্রতারক মনে হয়। জেনেও বলতে না পারাটা পোড়ায় ওকে মনে মনে। বারবার মনে হচ্ছে নিজের আপন মানুষগুলোকেই ঠকাচ্ছে সে, কিন্তু এই মুহূর্তে করার মতো কিছু নেই তার হাতে। সবার ভালো ভেবে হলেও চুপ করে থাকতে হচ্ছে। রৌনক না বললেও লিখন বুঝে কোনো না কোনোভাবে তার এই অ্যাক্সিডেন্টের সাথে চিত্রলেখার গায়েব হওয়াটা অবশ্য জড়িত। কোনো না কোনো একটা সুযোগ তো আছেই দুটো ঘটনায়, কি তা লিখনের অজানা। চারু আর কোনো প্রশ্ন করার আগে উঠে পড়ার চেষ্টা করে লিখন, কিন্তু উঠে যাওয়ার আগে চারু সত্যি সত্যি আরেকটা প্রশ্ন ছুড়ে দেয় ওর দিকে।
আমাকে একবার হাসপাতালে নিয়ে যাবা ভাই? নিবা?
হাসপাতালে গিয়ে কি করবি তুই?
একবার দেখে আসতাম।
মানুষটার জ্ঞান নাই, ঘুমিয়ে আছে, গিয়ে কি দেখবে?
জানি না, প্লিজ নিয়ে যাও একবার।
ফস করে নিঃশ্বাস ছাড়ে লিখন। সামান্য ভেবে বলে।
দেখি, ওনাকে স্পেশাল কেয়ারে রাখা হয়েছে, বেশি মানুষ অ্যালাউ করে না ভিতরে। আমিও প্রতিদিন ভিতরে যাই না, কখনো কখনো দরজার বাইরে থেকে ফিরে আসি।
আমিও না হয় দরজার বাইরে থেকেই একবার দেখে আসবো। প্লিজ নিয়ে যাও।
আরো সামান্য ভেবে লিখন বলে।
আচ্ছা, নিয়ে যাব, জলদি নিয়ে যাব।
চমকে আর কিছু বলার সুযোগ না দিয়ে বেরিয়ে যায় লিখন। লাবিবের সাথে কথা বলা দরকার তার। চারুকে নেওয়া উচিত হবে কিনা বুঝতে পারছে না সে। লিখন নিজের ঘরে ঢুকতে তার পেছনে পেছনে চয়ন এসে উপস্থিত হয়। পেছনে কারো উপস্থিতি টের পেয়ে পিছনে ঘুরে দাঁড়ায় লিখন। চয়নের চাহনি অন্যরকম, চোখে জিজ্ঞাসা টের পেয়েও কিছু জিজ্ঞেস করে না লিখন। কেমন যেন লাগে তার। লিখন কিছু জিজ্ঞাসা না করলেও চয়ন বলে।
কি লুকাইতেছো তুমি ভাই?
মানে?
মানেটা তো তুমি ভালোই জানো। আমি কেবল এতটুকু বলতে পারি, তুমি কিছু একটা লুকাচ্ছ। আপার খবর পাইছো, তাই না? কই আছে সে?
লিখন তৎক্ষণাৎ জবাব দিতে পারে না চয়নকে। আচমকা কেউ লিখনের দিকে এমন প্রশ্ন ছুড়ে দিলে কখনোই সে ঠিকঠাক উত্তর করতে পারে না। সহজে আড়াল করতে চায় সে, কিছু ধরা পড়ে যায়, তাই সঙ্গে সঙ্গে জবাব না দিয়ে কয়েক মুহূর্ত সময় নেয় সে। সেই সুযোগে চয়ন আরো বলে।
আমি তোমাকে জোর করব না কিছু বলতে। আমার মনে হলো তুমি ভালো নাই। আপার অবর্তমানে আমরা কেউই ভালো নাই। কিন্তু তোমাকে একটু বেশিই চিন্তিত লাগে দেখতে। একলা একা এত চিন্তা কইরো না, সব ঠিক হয়ে যাবে ভাই। রৌনক ভাই উঠলেই দেখবা উনি আকাশ ফুঁড়ে হইলেও আপাকে ঠিক খুঁজে আনবে। কয়েকটা দিন তারপর দেখবা আপা ফিরে আসছে। রৌনক ভাই ঠিক আপাকে খুঁজে আনবে।
লিখনের মুখের কথা জোগায় না। দুই ভাইয়ের মাঝে যতটুকু দ্রুত ছিল, লিখন বড় করে কদম ফেলে সেটুকু অতিক্রম করে ছোট ভাইকে জড়িয়ে ধরে। ওদের দুই ভাইয়ের সম্পর্ক স্বাভাবিক হলেও এভাবে আচমকা জড়িয়ে ধরা হয় না দুজনার। লিখনের এভাবে জড়িয়ে ধরা চয়ন আরো নিশ্চিত হয় কিছু একটা ঠিক নেই, কিন্তু এখনই সে ভাইকে প্রেশার দেয় না কিছু বলতে। এমনিতেই ওরা প্রত্যেকে মনে মনে অসুখী, হৃদয়ের খুব কাছের কাউকে হারিয়ে ওরা কেউ ভালো নেই। রৌনকের মুখোমুখি বসে আছে তানভীর। ঠিক মুখোমুখি নয়, বরং বলা যায় পাশেই বসে আছে। বাম পাশে চেয়ার টেনে রৌনকের বেডের পায়ের কাছটায় দাঁড়িয়ে আছে লাবিব। জ্ঞান ফেরার পর রৌনক লাবিবকে বলেছিল বাসায় গিয়ে বিশ্রাম করতে। একটানা হাসপাতালে থাকার ধকল লাবিবের চোখে মুখে স্পষ্ট, কিন্তু এই বিষয়ে লাবিব অনড়। অবশ্য তার কথাও যৌক্তিক। রৌনকের অ্যাক্সিডেন্টের পর থেকে এক মুহূর্তের জন্য হাসপাতালে ছেড়ে রৌনককে ছেড়ে কোথাও যায়নি সে। এমনকি ডাক্তার যখন জানিয়েছে রৌনক সাময়িক কোমায় আছে, তার জ্ঞান কখন ফিরবে সেটা নিশ্চিত করে বলা যাচ্ছে না, সেই খবর শোনার পরেও রৌনককে ফেলে কোথাও যায়নি সে। এক একটা মুহূর্ত কাটিয়েছে হাসপাতালের করিডোরে। আচমকা সে বাসায় চলে গেলে সেটা অবশ্যই সবার দৃষ্টি কাড়বে, কেউ না কেউ অবশ্যই সন্দেহ করবে। কাউকে কোনো ধরনের সন্দেহের সুযোগ দিতে চায় না সে।
তাছাড়া বিশ্রাম হচ্ছে না এমনটাও নয়। হাসপাতালে থাকলেও ভিআইপি কেবিনে থাকছে, বেড না হলেও আরামদায়ক নরম কাউচে দিব্যি ঘুমাচ্ছে। সবার চোখে ফাঁকি দিয়ে প্রতিবেলায় ভালো খাবার আসছে। সবাই জানে রৌনক এখনো কোমায় আছে, অথচ তার অ্যাক্সিডেন্টে তিন সপ্তাহ পেরিয়ে গেছে। এর মধ্যে দুই দিন দিলারা জামান এসেছিলেন হাসপাতালে। প্রথম দিন তাকে ভেতরে ঢুকতে দেওয়া হয়নি, বাইরের কাউকে ভেতরে ঢুকতে দেওয়া যাবে না, রোগীর ক্ষতি হতে পারে এই বাহানায়। প্রথম দিন দিলারা জামান কোনো ধরনের উচ্চবাচ্য করেননি, ডাক্তারের কথা মেনে নিয়ে দরজার বাইরে থেকে ঘুমন্ত ছেলের মুখ দেখে ফিরে গেছেন। কিন্তু দ্বিতীয় দিন এসেছিলেন সাবার জন্যে। আচমকা একদিন সাবা এসে উপস্থিত হয় কাউকে আগাম কোনো খবর না দিয়ে। ভাগ্যিস ওই সময়টা রৌনক ঘুমিয়েছিল। সাবাকে হাজার বলেও ডাক্তারের কথা শুনতে নারাজ সে, ভেতরে এসে যাবে। এমনকি দিলারা জামানকেও ফোন করে হাসপাতালে আসতে বাধ্য করে। কারো কোনো কথা শুনতে অবাধ্য সাবার বেহায়াপনা চূড়ান্ত হলে লাবিবের ইশারায় ডাক্তার কেবল পাঁচ মিনিটের জন্য দেখা করার অনুমতি দেয়। সত্যি সত্যি পাঁচ মিনিটের বেশি থাকতে দেওয়া হয় না ওদের। এই দুটো দিনই ডাক্তার কড়া করে বলেও দেয়, এত লোক অ্যালাউ করা যাবে না, রোগী বিশেষ কেয়ারে আছে, এই সময় কাউকে ভেতরে যেতে দেওয়ার অনুমতি দেওয়ার ফলাফল খারাপ হবার সম্ভাবনা বেশি। ভাগ্যিস ডাক্তারের বলা কথার পিঠে সাবা বা দিলারা জামান দুজনের একজনও প্রশ্ন তোলেন না, অন্যথায় ব্যাখ্যা করতে বসলে আরও জটিল কিছু বলতে হবে ডাক্তার, যা আপাতত এড়িয়ে যেতে চান। সবাই সেই যাত্রায় বাঁচা গেছে। এরপর আর দুজনের একজনও আসেনি। যদিও দিলারা জামান প্রতিদিনই একবার ছেলের মুখটা দেখতে আসতে চান, কিন্তু লাবিব বা তানিয়া বুঝিয়ে বলার পর আসার পরিকল্পনা বাদ দেন। কয়েকটা দিনই দরকার ছিল রৌনকের, ব্যাস কয়েকটা দিন, তাহলে আর কোনো লুকোচুরির প্রয়োজন হবে না। সেটার সমাপ্তি ঘটছে আজ।
এখন কেমন বোধ করছেন?
তানভীরের প্রশ্নে মাথা ঝাঁকায় রৌনক, মুখে বলে,
একদম সুস্থ আছি। আমরা সুস্থ হতে যতটুকু সময় পেয়েছি এখান থেকে বের হয়ে ম্যারাথন দৌড়াতে পারবো। তুমি কাজটা শেষ করতে পারলেই আমি হাসপাতাল থেকে ছুটি পাই।
মৃদু হাসে তানভীর।
আপনার কাজ কি আমি হেলাই করতে পারি বলেন? একেবারে পাকাপোক্তভাবে শেষ করেই তবেই এলাম।
তানভীর তার প্যান্টের পকেট থেকে একটা ছোট্ট পেন ড্রাইভ বের করে এগিয়ে দেয় রৌনকের দিকে। সেটা নিয়ে রৌনক জিজ্ঞাসা করে।
এর ভেতরে সব আছে।
আপনি যা ভাবছেন, যতখানি ভাবছেন তার চাইতেও বেশি আছে এখানে।
Thank you Tanvir, তুমি ছাড়া এই বিষয়ে কাউকে ভরসা করতে পারি না আমি। Thank you, thank you so much.
Thank you বলে আমাকে ছোট করবেন না স্যার। আপনি না থাকলেই বরং আমি এতদিন ভেসে যেতাম। আপনি আছেন দেখেই এখন আমার পায়ের নিচের মাটিটা শক্ত। আমি এখনও বেঁচে আছি।
তুমি যা করেছো নিজের জোরে করেছো তানভীর, এখানে আমার কোনো ক্রেডিট নেই।
আপনি মারবেন না, কিন্তু আমি জানি, আমরা জানি আপনি আমাদের মাথার উপর ছায়া হয়ে আছেন বলেই আমরা আজ সুস্থভাবে বেঁচে আছি।
রৌনক মৃদু হাসে, আসলে হাসার চেষ্টা করে। আজকাল আর হাসি পায় না তার, সৌজন্যতার খাতিরে মুখে হাসি ভাব ফুটানোর চেষ্টা বলা যায় আর কি। তানভীর রৌনকের চেয়ে কম করে হলেও বয়সে ছয় সাত বছরের ছোট হবে। খুব বাজে একটা অবস্থায় পরিচয় হয়েছিল ওদের। রৌনক সেদিন না থাকলে তানভীর হয়তো মরেই যেত। তানভীর একা নয়, ওরা পাঁচজনের একটা দল। তানভীর সহ ওদের পাঁচজনকে সেদিন জানে বাঁচিয়েছিল রৌনক। কারখানায় কাজ সেরে গাজীপুর থেকে ঢাকা ফিরছিল সে। তিলোত্তমার সাথে বিয়ের কয়েক মাস পরের ঘটনা। বাবার থেকে দায়িত্ব বুঝে নেয়ার তোড়জোড় তার। দিনরাত এক করে কাজ করছিল। রাত তখন প্রায় একটার কাছাকাছি হবে বা সাড়ে বারোটা তো হবেই। যদিও পরের দিন সকালে ফিরবার কথা ছিল তার, কিন্তু পরের দিন সকাল দশটা নাগাদ একটা জরুরি মিটিং, যেখানে রৌনকের উপস্থিত থাকাটা প্রয়োজন। কোম্পানি জয়েন করার পর অনেক প্রজেক্ট হ্যান্ডেল করলেও ওটা অনেক বড় একটা প্রজেক্ট, তাই সেই প্রজেক্ট রিলেটেড সব ছোট থেকে বড় বিষয়ে রৌনকের উপস্থিতি গুরুত্বপূর্ণ। এমনকি সে চায়ও নিজের বাবার কাছে আগের চাইতে আরেকটু বেশি ভালো মতো প্রমাণ করতে। সেই দিক থেকে ওই প্রজেক্টটা রৌনকের জন্য আরও একটা বড় মোক্ষম সুযোগ। ফেরার পথেই হাইওয়েতে আচমকা কয়েকজন পথ আগলে দাঁড়ায় রৌনকের। ড্রাইভার গাড়ি থামাতে চায়নি, ছেলেগুলো পাশ কেটেই চলে যাচ্ছিল। অন্ধকারের জন্য ঠিকঠাক কিছু দেখাও যাচ্ছিল না। ছেলেগুলো ওকে খানিকটা অতিক্রম করে যাবার পর রৌনক নিজেই ড্রাইভারকে বলে গাড়ি থামাতে। ড্রাইভার আপত্তি প্রকাশ করে বলে,
এত রাত করে গাড়ি থামানো উচিত হবে না স্যার। আমার খুব একটা সুবিধা ঠেকছে না, ওরা ডাকাতও হতে পারে।
তুমি গাড়ি থামাও, আমিও দেখছি।
কিন্তু স্যার।
গাড়ি থামাও রশিদ।
বাধ্য হয়ে গাড়ি থামায় রশিদ। ছেলেগুলোকে অনেকটা অতিক্রম করে গিয়ে গাড়ি থামায় সে। গাড়ি থেকে নেমে যাবার আগে রৌনক রশিদকে জানায়।
তুমি গাড়িটা নিয়ে দূরে দাঁড়াও, যদি টের পাও খারাপ কিছু তাহলে গাড়ি টান দিয়ে বের হয়ে যেও তুমি। আমার জন্য অপেক্ষা করে নিজের বিপদ ডেকো না। গাড়ি টান দিয়ে না হয় পরে পুলিশকে ফোন দিও।
কী বলেন স্যার, আমি আপনাকে বিপদে ফেলে পালিয়ে যাব?
অবশ্যই যাবে, আমি অর্ডার করছি তাই যাবে।
কিন্তু স্যার।
যা বললাম তাই করো, আর সব ঠিক থাকলে আমি ফোন করবো তোমায়। এছাড়া পিছনে এসো না।
রশিদকে আর কিছু বলার সুযোগ না দিয়ে বেরিয়ে পড়ে রৌনক। কেবল যাবার সময় তার মানিব্যাগে থাকা ক্যাশগুলো কোটের বুক পকেটে নিয়ে বাকি কার্ড ও গুরুত্বপূর্ণ জিনিস সহ মানিব্যাগটা ল্যাপটপের ব্যাগে রেখে নেমে যায় সে। পেছনের দরজাটা লাগিয়ে দেওয়ার আগে রৌনক আরও বলে,
গাড়িটা টান দিয়ে আর একটু সামনে চলে যাও তুমি, বলেই পেছনে এসো না।
রশিদ আর কিছু বলার বা রৌনককে বাধা দেওয়ার সুযোগ পায় না। সে কিছু বলে তার আগে রৌনক পেছনের দরজাটা লাগিয়ে দিয়ে পেছনের দিকে হাঁটা ধরে। পেছনে ফেলে আসা ছেলেগুলোর দুজন গাড়ি থেকে রৌনককে নামতে দেখে এদিকে এগিয়ে আসছে। পেছনে রৌনকের আদেশ মতো রশিদ গাড়িটা টান দিয়ে আরো খানিকটা সামনে চলে যায়। তবে রৌনককে আসন্ন বিপদের মুখে ফেলে পালিয়ে যাবে না সে কোনোভাবেই।
অবস্থা বেগতিক দেখলে তৎক্ষণাৎই বড় সাহেবকে ফোন করবে, সেই মানসিক প্রস্তুতি অল্প সময়ের মধ্যে নিয়ে ফেলেছে রশিদ। সেই সঙ্গে পুলিশকেও জানাবে। পরে বড় সাহেবকে জানানোর জন্য রৌনক যদি তাকে চাকরিচ্যুত করে তাতেও রশিদের কোনো আফসোস থাকবে না। কেবল ড্রাইভার বলে গাড়ি চালানোটাই রশিদের দায়িত্ব নয়, নিজের মালিকের নিরাপত্তার খেয়াল রাখাও তার দায়িত্বের মধ্যে পড়ে। কিছুটা এগিয়ে যাওয়ার পরে তার দিকে এগিয়ে আসা ছেলে দুটোর মুখোমুখি হয় সে। তৎক্ষণাৎই অনুনয়ের সুরে ছেলে দুটো বলে।
আমাদের হেল্প করুন প্লিজ।
কি হয়েছে তোমাদের?
আমাদের বন্ধুকে বাঁচান দয়া করে।
কি হয়েছে?
ওদের দুজনার একজন ভয় মিশ্রিত কাপা কণ্ঠে বলে।
আমার বন্ধু গুলি লেগেছে।
গুলি?
অবাক হয় রৌনক, তবে সে বুঝতে পারে এটা অবাক হওয়ার সময় নয়। অবস্থা কতখানি গুরুতর সেটা দেখা প্রয়োজন। ছেলে দুটোকে তাগাদা দিয়ে রৌনক বলে।
চলো তো দেখি আগে কি অবস্থা।
ওরা তিনজনেই দ্রুত পায়ে এগিয়ে যায়। আরো দুজন রাস্তার ধারে রক্তে মাখামাখি হওয়া এক যুবককে নিয়ে বসে আছে। ছেলেটার পায়ে গুলি লেগেছে, এখনো পুরোপুরি জ্ঞান হারায়নি। একজন গুলি লাগা পায়ের যেখানটায় গুলি লেগেছে সেই জায়গাটা নিজের গায়ে শার্ট খুলে চেপে রেখেছে যেন অতিরিক্ত রক্তক্ষরণ না হয়। বেশি রক্তক্ষরণ হলে বিপদ বাড়বে। আরেকটা কোলের উপর মাথা চেপে রেখেছে, কথা বলছে যেন জ্ঞান না হারায়। এই সময় জ্ঞান হারানোটা ভয়ঙ্কর বিপদের কারণ হয়ে দাঁড়াতে পারে। এগিয়ে এসে অবস্থা দেখে রৌনক বলে।
ওকে তো এক্ষুনি হাসপাতালে নেওয়া দরকার। তোমরা ওকে হাসপাতালে না নিয়ে এখানে কিসের অপেক্ষা করছো?
আমাদের একটু হেল্প করবেন প্লিজ।
আরে আমি তো ডাক্তার না যে হেল্প করবো। ওকে হাসপাতালে নেওয়া লাগবে। দাঁড়াও, অ্যাম্বুলেন্স ডাকি।
অ্যাম্বুলেন্সের কথা শুনে গুলি লাগা ছেলেটা বাদে বাকি চারজনেরই মুখের রং পাল্টে গেছে। একজন রৌনককে বাধা দিয়ে বলে।